Hello everyone, welcome back to my channel. আজকে আমরা ঘুরতে যাচ্ছি StatueOfUnity তে। ফ্যামিলি আর ফ্রেন্ডরা মিলে জার্নিটা হতে চলেছে খুব সুন্দর, লাস্ট পর্যন্ত দেখতে হবে। চলো শুরু করি, let's go. এখন আমরা সবাই রওনা দিচ্ছি স্ট্যাচু অফ ইউনিটির উদ্দেশ্যে। কেউ গল্প করছে, কেউ খাচ্ছে, কেউ বাসের বাইরে দিয়ে নতুন স্বপ্ন দেখা শুরু। তো আমরা পৌঁছে গিয়ে ওয়েটিং রুমে বসে আছি, তারপর আমরা বাসে উঠব। তো বাস চলে এসছে আর আমরা সবাই মিলে বাসে উঠছি। এরপর আমরা যাব স্ট্যাচু অফ ইউনিটির দিকে।
আরে যাও গিয়ে আগে বস।
তো আমরা নিজেদের সিট নিয়ে নিলাম আর আমরা বসে পড়লাম, আর নতুন সফরের জন্য আমরা তৈরি। এই বাসের ট্রিপটা আমাদের সফরের প্রথম গল্প হয়ে রইল। আর আমাদের এই বাসে করেই স্ট্যাচু অফ ইউনিটির ওখানে নিয়ে যাওয়া হচ্ছে।
আমাদের স্বপ্নের আর একটা অধ্যায় পূর্ণ।
তো আমরা প্রচণ্ড এক্সাইটেড। পূর্ণ হতে যাচ্ছে এবং আমাদের মন আগেই ওখানে চলে গেছে, কিন্তু হ্যাঁ একটু সময় লাগবে পৌঁছাতে, তাই আমরা ওয়েট করছি। আর এখান থেকে দূর দিয়ে আমরা দেখতেও পাচ্ছি গন্তব্যস্থল।
ঠিক আছে, আহ এই তো।
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
এরপর আমরা হেঁটে হেঁটে যাচ্ছি টিকিট কাউন্টারের দিকে। প্রথমে গিয়ে টিকিট কালেক্ট করতে হবে, তার জন্য আমরা সবাই মিলে এগিয়ে যাচ্ছি। তো চলো এখান দিয়েই টিকিট কালেক্ট করে এর ভেতর দিয়েই আমাদের যেতে হবে।
এটা হলো এন্ট্রি পয়েন্ট, তো আমরা যাচ্ছি এখন এন্ট্রি পয়েন্ট। তো এখন আমরা টিকিট দেখানো কমপ্লিট, আর এখন আমরা এন্ট্রি করছি। এটা হলো এন্ট্রি গেট।
তো আমরা সবাই মিলে ঢুকে পড়ছি, সবাইকে দেখাই যাচ্ছে, একটা আলাদাই এক্সাইটমেন্ট আছে। নমস্কার বন্ধুরা, আমরা পৌঁছে গেছি বিশ্বের সবচেয়ে উঁচু মূর্তি স্ট্যাচু অফ ইউনিটিতে। গেট দিয়ে ঢুকেই মনে হচ্ছে আমরা ইতিহাসের ভেতরে পা রেখে দিয়েছি।
এই বিশাল মূর্তিটি
আমাদের লৌহ পুরুষ সর্দার বল্লভভাই প্যাটেলের স্মৃতিতে তৈরি, যা আমাদের ভারতকে এক সূত্রে বাঁধতে বড় ভূমিকা পালন করেছিলেন। চারপাশটা এত সুন্দর, যা সবুজ প্রকৃতি, পাহাড় আর নর্মদা নদীর শান্ত পরিবেশ। এখানে দাঁড়িয়ে মনে হচ্ছে মানে আমাদের গর্বে বুক ভরে যাচ্ছে এখানে দাঁড়িয়ে।
আর কিছু মানুষ।
এর উচ্চতা মাপা যায় তার আদর্শে এবং ইতিহাসের পাতায় এইটাই উনি লিখে দিয়ে গেছেন। তো এখন আমরা ভেতরে ঢুকছি, চলুন সামনে আরো অনেক কিছু দেখার আছে, মিউজিয়াম দেখার আছে, গ্যালারি দেখার আছে, অবজারভেশন ডেক দেখার আছে। তো চলুন দেখতে থাকি আর আমাদের সাথে আপনারাও দেখতে থাকুন ভেত- মিউজিয়ামের ভেতরে কি কি আছে। এখানে ঢুকে মনে হচ্ছে ইতিহাস চোখের সামনে জীবন্ত।
তো চলুন। চার
চারপাশ জুড়ে সর্দার বল্লভভাই প্যাটেলের নানা মুহূর্ত আমরা দেখতে পাচ্ছি। তো আমরা পৌঁছে গেছি অবজারভেশন ডেকে। এখান থেকে তাকালে চোখ জুড়িয়ে যায়। নিচে বয়ে চলেছে শান্ত নর্মদা নদী আর চারিদিকে সুন্দর সবুজ প্রকৃতি। এই জায়গা থেকে বোঝা যায় StatueOfUnity শুধু মূর্তি নয়, আমাদের একতার প্রতীকও বলা যেতে পারে। হালকা বাতাস, ওপরে খোলা পরিবেশ। যদি এখানে আসার একবার সুযোগ পাও, প্লিজ অবজারভেশন ডেক মিস করো না। এই মিউজিয়ামের ভেতরে প্রকৃতির নানা সুন্দর মুহূর্ত ছবি করে রাখা রয়েছে, যা আমরা এই ভিডিওতে দেখতে পাচ্ছি। তো এখন আমরা দাঁড়িয়ে আছি স্ট্যাচু অফ ইউনিটির বাইরে। এই বাইরে থেকে সর্দার বল্লভভাই প্যাটেলের মূর্তিটি দেখলে নিজেকে একটু ছোটই মনে হয়, কিন্তু মূর্তিটা এত সুন্দর, আমাদের দেখতে দেখতে মন ভরে গেছে, তাও দেখা শেষ হয়নি। আর বাইরের দৃশ্য তো বলতেই নেই, এত সুন্দর।
তো এখন আমরা সবাই
সবাই মিলে উঠে যাচ্ছি তার পায়ের কাছে যাওয়ার জন্য, তো খুব এক্সাইটেড ওখানে যাওয়ার জন্য।
তো আমরা।
এই বিশাল মূর্তির পায়ের কাছে পৌঁছে গেছি। এই বিশাল মূর্তিটি দেখে মনে হচ্ছে আমরা তার কাছে কতটাই না ক্ষুদ্র। এই চারপাশে পর্যটকের ভিড়, আর আমরা সবাই মিলে এর সামনে ছবি তুলে এই দিনটা আজকে আমরা শেষ করলাম।